শহর তিলোত্তমা যদি তিনশো বছরের পুরনো হয়, ভাগীরথীর পশ্চিম পাড়ের হাওড়া শহর প্রায় চারশো বছরের বেশি পুরনো। আঠেরো দশকের মাঝামাঝিতে শহর কলকাতার যোগাযোগের গণমাধ্যম পাওনার ক্ষেত্রে বেশ কিছুটা পিছিয়ে পড়ে হাওড়ার কাছে। আঠেরোশো চুয়ান্ন সালের পনেরোই আগস্ট এক যুগান্তকারী ঘটনার সাক্ষী অবিভক্ত বাংলার জনগণ থেকেছেন। তার ঠিক চল্লিশ বছর পর আঠেরোশো সাতানব্বই সালে গ্রাম এবং শহর সভ্যতার মেলবন্ধন ঘটায় দুই ফুট রেল ট্র্যাকে চলা মার্টিন লাইট railway. আপনাদের উৎসাহ দেখে আরও ভিডিও করতে ইচ্ছা হয়। বিগত দুই পর্বের পর আজ তৃতীয় পর্বে আপনারা দেখতে চলেছেন হাওড়া শিয়াখালা ব্রাঞ্চ লাইনের দাসনগর থেকে চণ্ডীতলা পর্যন্ত রেল রুট এবং যে যে স্টেশনগুলো পড়ত, যেমন কোনা, একসারা, চামরাইল, জগদীশপুর হাট, কালীপুর এবং চণ্ডীতলা জংশন। মাকড়দহ রোড ধরে আমাদের গন্তব্য ছিল সামনের দিকে, আর ক্যামেরায় ভেসে উঠল উনিশশো পঞ্চান্ন সালের পয়লা আগস্ট পর্যন্ত বেঙ্গল নাগপুর railway, যা আজকের সাউথ ইস্টার্ন রেলওয়ের অংশ, হাওড়া খড়গপুর সেকশনের ওভারব্রিজের কাছে। এই পথ ধরেই আর দু পা এগোলেই যে বড় বাঁকটি চোখে পড়বে, এটি ছিল মার্টিন রেলের দাসনগর জংশন। ডান দিকে তখন সদা ব্যস্তময় দাসনগরের রূপকার আলামোহন দাসের Indian machinery factory. Broad gauge Dasnagar station তার ঠিক নিচেই ছিল মাকড়দহ রোডে মার্টিন রেলের দাসনগর জংশন। শিয়াখালা ব্রাঞ্চ লাইনে দাসনগরের পরে চলত শিয়াখালার উদ্দেশ্যে নয় জোড়া প্যাসেঞ্জার ট্রেন, এক জোড়া গ্যালোপিং প্যাসেঞ্জার ট্রেন, দুই জোড়া জনাই প্যাসেঞ্জার, এক জোড়া কৃষ্ণরামপুর প্যাসেঞ্জার এবং দুই জোড়া জগদীশপুর হাট প্যাসেঞ্জার চলাচল করত। তবে বেশিরভাগ ক্ষেত্রেই শনি এবং শনি রবিবার ট্রেন পরিষেবা বন্ধ থাকত, তার একটাই কারণ মেনটেনেন্স, আর সেটা হতো জাপানি গেটের কাছে। আমতা ব্রাঞ্চের ভিডিওতে পুরোটাই দেখাবো, একটু অপেক্ষা করুন, পরের কোনো এপিসোডে দেখতে পাবেন। দাসনগর জংশন ছেড়ে আমাদের পরের স্টেশন।
ওই সামনে হচ্ছে জাতীয় সড়ক, বাঁদিকে যাচ্ছে চেন্নাই খড়গপুর, আর ডান দিকে হচ্ছে বর্ধমান দিল্লি। এই রাস্তা মানে এই চত্বরটাই হচ্ছে কোনা স্টেশন ছিল, মানে দাসনগর ছেড়ে তারপরে যে স্টেশন পৌঁছতো সেটা হচ্ছে কোনা। আর আমরা এগোবো এই ফ্লাইওভারের নিচ দিয়ে, এবং পরের স্টেশন হচ্ছে একসারা।
প্রচণ্ড গরম, তাই ক্লান্তি, একটু জিরিয়ে নিলাম। একসারা স্টেশন নেই বলতে, একজন আমাকে বলেছিল ওটা মসজিদ দখল হয়ে গেছে, খুব সম্ভবত ওইটাই। এরপর হচ্ছে চামরাইল। চামরাইল কিন্তু অ্যাথলেটিক ক্লাব, সেই চামরাইল অ্যাথলেটিক ক্লাব কিন্তু আছে রাস্তার উপরে, এবং সেই ক্লাবের মধ্যে আছে ওয়েটিং হল। তো যদি ক্লাব সদস্যরা অ্যালাউ করে তো চেষ্টা করছি দেখানোর জন্য। চলুন যাওয়া যাক চামরাইল। মার্টিন রেলের একটা জনপ্রিয় স্টেশন ছিল চামরাইল। তো সেই চামরাইল স্টেশন বিল্ডিং কিন্তু আজও আছে। পিছনে যেটা দেখতে পাচ্ছেন চামরাইল অ্যাথলেটিক ক্লাব, এটাই হচ্ছে চামরাইল স্টেশন। এবং এর মধ্যে ছিল হচ্ছে ওয়েটিং হল, কিন্তু এখন ক্লাব বন্ধ, সদস্যরা কেউ নেই। তো ক্লাবটা দেখাচ্ছি, এটাই ছিল স্টেশন।
আপনার অ্যান্ড্রয়েড ফোনের গুগল ম্যাপ, সেখানে সার্চ করুন চামরাইল গ্রাম পঞ্চায়েত। এই রাস্তা ধরেই চণ্ডীতলার দিকে দুপা এগোলেই চামরাইল অ্যাথলেটিক ক্লাব বাঁ দিকে পড়বে, ওটাই চামরাইল স্টেশন। এরপর পথে এক বয়স্ক ব্যক্তিকে জিজ্ঞাসা করলাম, আচ্ছা কাকাবাবু, জগদীশপুর মার্টিন রেল স্টেশনটা কোথায় ছিল?
এই যে পঞ্চানন ভবন দেখতে পাচ্ছেন, বড় বিল্ডিং, রথটা দাঁড়িয়ে আছে পেরিয়ে।
হ্যাঁ, বড় বিল্ডিংটা
হ্যাঁ, রথটা দাঁড়িয়ে আছে ওই পাশে, রথের পাশে লাইব্রেরি, লাইব্রেরি যেটা আছে লাইব্রেরি।
ওই পাশেই ছিল স্টেশন। হ্যাঁ,
আপনারাও শুনলেন কোথায় ছিল জগদীশপুর মার্টিন রেলের স্টেশন। আমার পরের প্রশ্ন ছিল, মার্টিন রেলে আপনি চড়েছেন কখনো?
আমি ট্রেন চেপে দিয়েছি, দাসনগরে মেলা দেখতে গেছি ট্রেনে করে।
হ্যাঁ,
আলামন দাসের মেলা। হ্যাঁ
আলামন্দাসের মানে দাসনগরে জগদীশপুর মানে হাওড়ার জগদীশপুর হাট, আর এই হচ্ছে জগদীশপুরের রথ, পিছনে হচ্ছে রায়বাড়ি, আর এইখানেই ছিল জগদীশপুর হাট স্টেশন।
দাসনগরে।
এখন স্টেশনে কোনো অস্তিত্ব নেই, কিন্তু তার জায়গায় তৈরি হয়েছে একটা পার্ক, শিশু উদ্যান তৈরি হয়েছে সামনে, আর দূরে হচ্ছে এই রায়বাড়ি। তো স্থানীয় একজনকে জিজ্ঞেস করলাম, তিনি আমাদের তথ্যটা দিলেন। আর এই হচ্ছে সেই রথ, আর এইখানেই ছিল খুব সম্ভবত জগদীশপুর স্টেশন, যেখানে সে ট্রেন দাঁড়াত।
জগদীশপুর হাট বেশ কয়েকটি পাঠ্য বইতে লেখা আছে এবং স্থানীয়রাও বলছেন জগদীশপুর হাট, কিন্তু ওই সময় টাইমলাইনে জগদীশপুর হাটের বদলে বালুহাটি লেখা কেন, তার উত্তর অবশ্য পাইনি। যদি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্টস বক্সে জানাতে পারেন। নাম্বার দুশো সাত জগদীশপুর হাট প্যাসেঞ্জার কদমতলা থেকে বিকেল পাঁচটা বেজে পাঁচ মিনিটে ছেড়ে পাঁচটা উনচল্লিশ মিনিটে জগদীশপুর হাট পৌঁছত এবং ওই ট্রেন দশ মিনিট হল্ট করে ট্রেন নাম্বার দুশো দশ প্যাসেঞ্জার হয়ে পাঁচটা আটচল্লিশ মিনিটে কদমতলার উদ্দেশ্যে রওনা হতো। অনুমান নয়, কনফার্ম বলা যেতে পারে মেন লাইন এবং লুপ লাইন কিন্তু এখানে ছিল। তবে স্থানীয়দের থেকে জেনেছি প্রত্যেকটি স্টেশনে মেন লাইন এবং লুপ লাইন কিন্তু ছিল সেই সময়ও।
চলতে চলতে কিছু সময়ের জন্য আমাদেরকে থমকাতে হলো। কিছু সময়ের জন্য আমরা পৌঁছবো ডানকুনি পৌরসভা এলাকায়। তো তার বোর্ড।
এতক্ষণ ছিলাম হচ্ছে আমরা হাওড়া জেলাতে, এবার ঢুকলাম হুগলিতে। দেখুন পিছনে বোর্ডে হুগলি লেখা আছে, মানে সাক্ষী আছে কিন্তু প্রমাণ ছিল না যে সত্যি এই রাস্তায় মার্টিন রেল চলতো বা চলতে পারতো পারে। পিছনে এই যে বোর্ড দেখা যাচ্ছে কালীপুর মানে স্টেশন, তার বোর্ড, মানে এখনো সেই প্রমাণ যে স্টেশনটা এখানে ছিল। তো মেন মার্কেটে যারা জিজ্ঞেস করলাম তারা বললেন যে স্টেশন ছিল না, তো স্টেশন ছিল সেটা একটু এগিয়ে এসে অর্থাৎ চণ্ডীতলার দিকে এগিয়ে যাওয়ার সময় কিন্তু পড়বে এই বোর্ডখানি, যেতে লেখা আছে কালীপুর।
ধন্যবাদ জানাই কালীপুরের নাগরিকদের, আজও বাঁচিয়ে রেখেছেন ইতিহাসকে। ঠাঁই হয়তো কোনো রেল মিউজিয়ামে পায়নি। আপনারা চাক্ষুষ অনুধাবন করতেই পারেন, তার জন্য একটা দিন আপনাকে দিতে হবে বেনারস রোডে, একদম শিয়াখালা পর্যন্ত। স্টেশন বোর্ডের ঠিকানা কালীপুর মোড় পার করে কিছুটা চণ্ডীতলার দিকে এগিয়ে রাস্তার বাম দিকে।
হুগলির মানে ত্রিবেণী সঙ্গম, সেখানে কিন্তু সপ্তগ্রাম, এবং তিনি কিন্তু নদী পথে অর্থাৎ সরস্বতী নদী পথে বাণিজ্য করতে আসতেন দেশ থেকে দেশান্তরে। আর ঠিক এই চণ্ডীতলায় এসেছিলেন, মানে চণ্ডী মায়ের মন্দির প্রতিস্থাপন করেছিলেন, যে কারণে এই জায়গার নাম হয়ে যায় চণ্ডীতলা।
কবিকঙ্কন মুকুন্দরাম চক্রবর্তীর কথা আপনারা জানেন, তারই অনবদ্য রচনা চণ্ডীমঙ্গল কাব্য। আর তার একটি গুরুত্বপূর্ণ চরিত্র ছিল দেবী চণ্ডীর চরম ভক্ত শ্রীমন্ত সদাগর। হুগলির সপ্তগ্রাম নগরী থেকে সরস্বতী নদী ধরে বাণিজ্য করতে যাওয়ার সময় এই স্থানে সমস্যায় পড়েন। অবশেষে মা চণ্ডীর কৃপায় সমস্যা মুক্ত হন। প্রতিষ্ঠা করলেন চণ্ডী মায়ের মন্দির এবং এই মন্দিরেই চণ্ডী মায়ের মহিমা নিয়ে বেশ কিছু অলৌকিক ঘটনার কথা শোনা যায়। এখানেই আছে চণ্ডীতলা হাট, সাথে আজকের বিষয় মার্টিন রেল আর তার শিয়াখালা ব্রাঞ্চের দ্বিতীয় জংশন।
জংশন ছিল কিন্তু বোর্ডে কোথাও জংশন লেখা নেই। তো আমি চলে আসলাম হচ্ছে চণ্ডীতলা জংশন। পিছনে হচ্ছে এই board Chanditala junction rail station, মানে মার্টিন রেল স্টেশন। প্রমাণ রয়েছে, আজও আছে। যদি আপনারা আসতে চান তো চণ্ডীতলা চলে আসুন, আর ঠিক চণ্ডীতলা মোড় তার ঠিক আগেই বাঁ দিকে পড়বে।
মানে এখান থেকে ভাগ হতো জনাই যাওয়ার রাস্তা, আর একটা যেতে হচ্ছে শিয়াখালা। তো আমরা যাবো হচ্ছে এখন জনাইয়ের দিকে যাবো আর কি, সোজা এখান থেকে গিয়ে ডান দিকে রাস্তা নেব জনাই। তো এখান থেকে বিদায় নিচ্ছি, পরে দেখা হচ্ছে পায়রিগাছা বা নৈটি হয়ে জনাই। তো চলুন সেই
তার মানে কালীপুর থেকে কু ঝিকঝিক করতে করতে চণ্ডীতলা জংশন, এখান থেকে ভাগ হয়ে গেছে।
চণ্ডীতলা, এটা জংশন ভাগ হয়ে গেছে।
ঠিক।
আমরা চণ্ডীতলায় বেনারস রোড ছেড়ে ডান দিকের পথ ধরে এগিয়ে চললাম জনাইয়ের উদ্দেশ্যে। ডান দিকে চণ্ডী মায়ের মন্দির, সামনের রাস্তায় সারাদিনে দুই জোড়া বরাদ্দ ছিল কদমতলা বা হাওড়া ময়দান প্যাসেঞ্জার। শ্রদ্ধেয় রমেশ দাস মহাশয়ের রম্য রচনা আমাদের ছোট রেল আমার মতন রেলপ্রেমী মানুষদের সংগ্রহে প্রত্যেকের কাছেই আছে। এই উপস্থাপনায় রমেশবাবুর লিখিত দলিল ডিজিটাল প্ল্যাটফর্মে অডিও ভিজুয়াল উপস্থাপনার মাধ্যমে বেশ কিছু অজানা তথ্য তুলে ধরব। ভারতীয় রেলের অবসরপ্রাপ্ত রেলকর্মী শ্রদ্ধেয় রমেশ দাস ওনার আমাদের ছোট রেল পুস্তিকায় উল্লেখ করেছেন, জনাই ট্রেনিং স্কুলের পাশেই ছিল জনাই টার্মিনাল। রমেশদার এই বইটা না পড়লে অজানা তথ্য আপনাদের সামনে তুলতে পারতাম না। উনিশশো একাত্তরে রেল বন্ধ হয়ে যায়, তার ঠিক চব্বিশ বছর আগেই নাকি জনাই শাখা বন্ধ হয়ে গিয়েছিল। সেখানে কারণস্বরূপ উল্লেখ করেছেন, মা ঠাকুরমাদের মুখে শোনা কথা অনুযায়ী হিন্দু মুসলিম জাতিদাঙ্গার সময় এক মর্মান্তিক ঘটনার পরিপ্রেক্ষিতে এই রেলপথ চিরতরে বন্ধ হয়ে যায়, যে কারণে চণ্ডীতলা তার জংশন মর্যাদা হারিয়ে ফেলে। জনের বেশ কিছু ভিডিও ভুলবশত মুছে ফেলার জন্য তুলে ধরতে পারলাম না আপনাদের সামনে। সেখানে ছিল সরস্বতী নদী, নৈটি, পায়রিগাছা এবং জনের বিখ্যাত মনোহারা এবং বড় সাইজের বোঁদে। গল্পের শুরুর দিকেই আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, কিংবা আপনাদের মনে প্রশ্ন এটাও আসতে পারে, শ্রদ্ধেয় বীরেন মুখার্জির পরিচালনায় এত বড় কর্মকাণ্ডে লোকোমোটিভ বা রেক মেনটেন্যান্সের কি কোনো কিছুই হতো না? হ্যাঁ বন্ধু, হতো। রাজনগর বড়গাছিয়া ব্রাঞ্চের মাকড়দহ রোডের জাপানি গেটের কাছে। তবে সেই বিষয়ে বিস্তারিত গল্প রেকর্ড হয়ে গেছে, দাসনগর আমতার মার্টিন রেল এপিসোডে তুলে ধরব। দেখা হবে পরের পর্বে। চণ্ডীতলা থেকে শিয়াখালা আপাতত বিদায় জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।
দেখে নিন, এই হচ্ছে শিয়াখালা স্টেশন বোর্ড। এবার আমরা বেরোই। তো এখানকার লোকেশন যেটা হচ্ছে সেটা হচ্ছে এই যে অবস্থা। চলো।